ফেসিয়াল কইরা দিল আমারে, মুখে লাগা দিল ক্রিম, হাতে লইয়া বসে আছি। চুলগুলা এই অবস্থা কাটার পরে এত সুন্দর, দেখেন কেমন হলো। আসসালামু আলাইকুম, কত সুন্দর একটা দৃশ্য, আপনারা কি খেয়াল করে দেখেছেন ভাই? আমি এটা দেখে মায়া পড়ে গেলাম, কোন ভাই এত সুন্দর করে কাজ করেছে। আজকে আমি একটা পার্কে এসেছি, এখানে সকল কিছু আছে, বাচ্চাদের খেলাধুলা কি নাই ভাই এখানে। আমি একটু আজকে ছোট হয়ে গেলাম সত্যি, অনেকদিন পরে আজকে একটু ঘুরতে বের হলাম। সত্যি যাচ্ছি ভাই। এই দেখেন আমাদের সকলের প্রিয় শহীদ ওসমান হাদি ভাইকে মানুষ এখনো কতটা ভালোবাসে, ভাইকে কখনোই ভোলা যাবে না। সত্যি ভাই সবার হৃদয় থেকে যাবে। প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে ওসমান হাদি ভাইয়ের ছবি, আর পাশে ফুলে ঘেরা জায়গাটা এত সুন্দর, দেখে খুবই ভালো লাগতেছে। আমি জায়গাটার প্রেমেই পড়ে গেলাম। আর আমি এইখানে দেখতেছি জায়গাটা হচ্ছে ভেদরগঞ্জ উপজেলা, এটা অনেকে চিনেন। আর দেখেন কত সুন্দর করে জায়গাটা সাজাইছে। এক সময় জায়গাটা অনেক অনেক ময়লা ছিল, অনেক অবহেলিত একটা জায়গা ছিল, কত সুন্দর পরিবেশ তৈরি করেছে। পাশে একটা বটগাছ আছে, আর এইখানে একটা সুন্দর একটা বসার জায়গা তৈরি করছে, আর বাচ্চাদের জন্য কত সুন্দর করে ডিজাইন করেছে, মাশাআল্লাহ। দেখলে দেখতেই মন চায়, জায়গাটা আসলে সত্যি মনটা শান্তি হয়ে যায়। আর বাচ্চারা স্কুল শেষ করে এখানে এসে প্রতিনিয়ত খেলাধুলা করে। সত্যি এখানে এগুলা দেখার পরে আমার সেই শৈশবের কথা মনে পড়ে গেলো। ছোটবেলা চাইলেও খেলতাম, কিন্তু এই খেলাগুলো অনেক মিস করি এখন। এখন সেই সবগুলো আগের মতনই আছে, কিন্তু সেই খেলাধুলার সময়টা এখন আর নাই। যাই হোক, আজকে একটু বাচ্চা হয়ে গেলাম, ওরা খেলতেছে দেখে আমার মন চাইতেছে আমি একটু ওদের মতন করি, কিন্তু ভাই না, ওটার ভিতরে আমি উঠি নাই। তারপর ওরা ওইখানে বসে দোলনা খেচ্ছে, আমি বলতেছি ঠিক আছে আমি একটু খাই তাহলে। যাই হোক ভাই আমিও খাচ্ছি, ওরা দেখতেছে। এখানে আসলে দোলনা খাওয়ার পরে একটা কথা মনে পড়ে গেল, ছোটবেলা আমরা আমরা অনেকগুলা বানাইতাম, আপনারা আমরা ওই যে আপনার সুপারি গাছে যেগুলা ছিল ওইগুলা দিয়ে বানাইতাম, আমরা বসতাম একজনে টান দিত। এখন আর সেই দিনটা নাই ভাই, এখন এরকম ডিজিটাল দোলনা থাকার পরে মানুষ ওইগুলা ভুলেই গেছে। আর দেখেন ওরা কত সুন্দর করে খেলতেছে, ওদের কথা মনে পড়ে গেল দেখেন। আর এই পাশে ফুলের বাগানে ঘেরা, প্রত্যেকটা জায়গায় জায়গার দিকে তাকাইলে মনে হয় কি জানেন যে এখানেই থেকে যাই, এত সুন্দর পরিবেশ। আর দেখেন কত সুন্দর, আল্লাহু আকবার, কত সুন্দর করে একটা ভাই ভাসমান কত সুন্দর করে এটা লিখেছে, মাশাআল্লাহ। ভাইটার হাতের কাজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জায়গাটা পরিবেশটাই সুন্দর করে ফেলেছে, এত সুন্দর করে সে ডিজাইন করেছে, মাশাআল্লাহ, দেখে ভালোই লাগতেছে। যাই হোক, আজকে একটু চুল কাটাতে হবে, সেলুনে এসে বললাম। এখন ওই দোকানে ভিড় ছিল, এখন বলতেছে দোকানদার খাইতে যাইবো। ওরা একটা দোকান আসলাম, আসার পরে এখানে বসলাম। আরে ভাই এখানে দিয়ে একজনে এক রকমের ফেসিয়াল করে, ওই ফেসিয়াল এই ফেসিয়াল, মামুর বেটি কালোর বেটি সবাই এখানে আছে। সব বেটারাই যখন সে ফেসিয়াল করবো তাহলে আমার একটু করতে হয়। আমি সিরিয়াল পেয়ে গেলাম, বইয়া পড়লাম, আমার তো দুই পাশ দুইটা ক্লিপ লাগায় বয়া দিছে, দুই পাশে ফাইরা দিল। হন ভাই কেমন কাটিং দিলাম জানি না। আমি কই কি করলাম আমার চুলগুলার, এত সুন্দর চুলগুলার কি করতেছে। যাই হোক দেখতেছি ভাই কাটিং গুলা দিতেছে আর সাইড দিয়ে কমাই লইতেছে। আর আমি ওদিকে তাকাইতেছি, আমি কই এই সাবধান সাবধান, দাঁড়িতে পোজ দিও না, দাঁড়িতে পোজ দিও না। ওই ভাই কিচ্ছু হইবো না। পরে হালকা সাইড দিয়ে একটু কমাই দিল। আমি কই সাবধান, চুল পড়ুক সমস্যা নাই, দাঁড়িতে যেন কিছু না হয়। তারপরে কয় ঠিক আছে ভাই। তারপর অনেক কষ্ট করে ভাই ঠিকঠাক করে দিল। তারপর দাঁড়াইলাম, ওইগুলো ভাই চুল আর একটু বাকি আছে, এই লোকটার চুলগুলো একটু ঠিক করে দেয়, ওই লোকের নাকি আবার আইসে নাকি বিয়ার দাওয়াতে যাবো। আমি ঠিক আছে তাহলে হ্যাঁ করো আগে। তারপর আমার চুল কাটা শেষ হয়ে গেল বন্ধুরা। এখন মনে করেন আমার ফেসিয়াল করবো। আমি কই কি ফেসিয়াল করবি? কই একটু ওয়াশ করে। যেভাবে ডলতাছে রে ভাই মন হইতাছে চামড়া উঠতে যাবো গা। আমি কইতাছি দরকার নাই আর ফেসিয়ালের, কি মাইকা থুয়ে গেল গা। আমি খালি আয়নার দিকে তাকাইতেছি আর নিজের নিজের দেখলে একটু হাসি পাইতাছে। ওরে ভাই দেখছেন কেমন দেখা যাইতাছে। আর ওই দিকে তাকাইতেছে, এটা দিলে নাকি মুখের ময়লা ক্লিয়ার হয়। আমি কই ঠিক আছে, আমার আর ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে বই আছি, মেশিন মেশিন হাতে নিলাম, এই মেশিন দিয়ে চুলের কাটিং করে। আমি কই যাই হোক একটু দেখি। ও আবার ফাইনালি আইসা বললো, আইসা আবার মুখটা ওয়াশ করলো। আমি কই এটা করলে কি ভাই, করার পরে বলে সুন্দর হইব। আচ্ছা ঠিক আছে, এখন মুখটা ধোয়া দিল, দেখেন ভাই কতটুকু সুন্দর হইলো, আপনারাই কইবেন। আমি কই যাই হোক ভালোই লাগলো, ময়লাটা ক্লিয়ার হইলো। ও আবার আমার চুলটা আজকে সুন্দর করে ডিজাইন করে দিল।
এখন মনে করেন যে ভিড় বাট্টা ছিল, ভিড় বাট্টা পার কইরা চুলগুলা সুন্দর করে দিল কাটিং কইরা। এখন লাগতেছে ভালো, সবাই হাসতেছে। আমি কই ঠিক আছে ভাই, তোমরা আসলে সমস্যা নাই, ও করছে ভালোই করছে। ছোটো ভাই থেকে চুল কাটায় বাইরে গেলাম, বাইরে একটু ঘুরতেছি। আর ওকে দোকানটা মনে করেন খুব সুন্দর করে ডিজাইন করছে, ঠিক আছে। এখন মনে করেন চুল কাটার পরে এখন ওই দিকে দিক তাকাইতেছি, কোন দিকে যেমন বুঝতেছি না। যাই হোক, অনেক মনে করেন যে অনেক সময় পার হয়ে গেছে, এখন যেতে হবো বাইতে। এখন দাঁড়ায় আছি গাড়ির অপেক্ষায়, এখন কোনো বাইক পাইতেছি না। যাই হোক, বাইক তো আর আইবো না, আমগো ভাই ইজি বাইক, ঠিক আছে। এই যে ওইটা গেলাম সেই ইজি বাইকে, ওইটা যে ঝাঁকি কাকা মনে হইতাছে কি হুন্ডা চালাইতেছে ভাই, দেখেন কাকা কেমনে টান দিতেছে, ওরে ভাই আকাইয়া বাকাইয়া তেরা কইরা কাকা কি টানটা দিতেছে, কোন দিকে যেতেছে বললাম না। যাই হোক, গাড়ি থেকে নাইমা গেলাম, নাইমা কাকার ভাড়াটা দিয়া এখন বিলে আয়া বললাম ভাই এত সুন্দর লাগতেছে বিকালবেলার এই মুহূর্তটা দেখলেই ভাই মায়া পরে দিতেছি, মন চা থাইকা যায়। আবার কই না সন্দেহ গেলে ডর করবো ভাই, যাই দিব। এখন মনে করেন সব মিলা জিলা ঘুরা চুল টুল কাইটটা আজকের দিনে সব কিছু কইরা এখন মনে করেন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বিলে আর থাকুম না, সন্ধ্যা হয়ে গেলে আবার যাইতে সমস্যা হয়ে যাবো, লাইট আনি নেই। এখন মনে করেন যে একটু ঘুরতেছি, আমি কই না সরিষা ফুলগুলো তো দেখতে ভালোই বড় হয়। এখন দেখা দেখা রাস্তায় বললাম কাঁচা রাস্তা পার হইলে বাসা। এখন আয়া দিবে এই যে লাউ গাছের শাকগুলো একটু বড় হয়ে গেছে, অনেকদিন আগে দেখছি ছোটো। এখন বাগান দিয়ে আবার যাইতে হইবো, বাগানে আয়া দিয়ে রে ভাই নিরিবিরি ভাই, দেখছেন সব গাছ আর গাছ। আয়া দিয়ে ওরা আবার খেলতেছে। ওরা কইলাম আমার একটু লোভে নি, কইতে দেরি দিতে দৌড়ি নাই, দিছে দৌড়। এখন কই ঠিক আছে কালকে খেলুম না, ওরা ওরা কইতেছে আপনি খেলবেন, আমি কই না না রে জায়গা। এখন মনে করেন অনেক সময় লইয়া বাইরেছি, এখন বাইতে যেতে হইবো, সবাই চিন্তা করতেছে খিদাও লাগে গেছে, বাইতে আয়া পড়ছি, দাঁড়ায় রয়েছি। আর চুলের কাটিং দিকে তাকাইতেছি যে কেউ আবার কিছু কয় না।